নয় কোটি বিশ লাখ রুপি বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো কোটি চল্লিশ লাখ টাকা এই বিপুল অঙ্কের অর্থ দিয়ে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর মিনি অকশন থেকে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স সাড়ে বারো কোটি টাকা প্রায় আইপিএল এর দলগুলো লিগ পর্বে চোদ্দটা করে ম্যাচ খেলবে প্লে অফে খেললে সেটা এক্সট্রা ম্যাচ আপনি ওই চোদ্দটা ম্যাচ যদি হিসাব করেন চোদ্দ ম্যাচের জন্য প্রায় সাড়ে বারো কোটি টাকা অর্থাৎ প্রতি ম্যাচের জন্য প্রায় এক কোটি টাকা করে পাবেন মুস্তাফিজুর রহমান হিউজ হিউজ আইপিএলে বাংলাদেশের পোস্টার বয় হয়ে দীর্ঘ সময় ধরে তো এই সাকিব আল হাসান এবং মুস্তাফিজ ছিলেন সেই লিগাসিটা নিয়ে মুস্তাফিজ এবং এইবারের এই মিনি অকশনে অর্থমূল্যের দিক থেকে অন্তত পক্ষে নতুন একটা স্ট্যান্ডার্ড তিনি সেট করে দিলেন বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মূল্যে বিক্রি হওয়া ক্রিকেটার তিনি হয়ে উঠলেন এই নিলামে সেটা আসলে কিভাবে হলো এতটা যে মুস্তাফিজের দাম উঠে যাবে তা আপনি ভাবতে পেরেছিলেন দেখুন আইপিএল এর এই মিনে অকশনে বাংলাদেশের সাতজন ক্রিকেটার চূড়ান্ত তালিকায় ছিলেন এবং সেইখান থেকে দল পাবার সম্ভাবনায় সবচেয়ে এগিয়ে মুস্তাফিজে ছিলেন সেই অর্থে যদি বলেন যে আমি আমি একটা ভিডিও করেছিলাম আগে সাতজন ক্রিকেটারে কার কত পার্সেন্টেজ রয়েছে সেখানে অ্যাবোভ ফিফটি পার্সেন্ট চান্স শুধুমাত্র মুস্তাফিজকেই দিয়েছিলাম যে সিক্সটি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে তার দল পাওয়ার ক্ষেত্রে কিন্তু আমিও ভাবতে পারিনি যে দুই কোটি বেস প্রাইজের মুস্তাফিজের মূল্যটা এইভাবে বাড়তে বাড়তে সেটা নয় কোটির উপরে চলে যাবে সেইটা হয়েছে আসলে দলগুলো তাদের ওই নিলামের যেই জায়গাটাতে মুস্তাফিজ ছিলেন এবং সেইখানটাতে দলগুলোর প্রয়োজনীয়তা তিনটা দল যখন এই বিডিং ওয়ারে চলে এসেছে তখনই কিন্তু মুস্তাফিজের দামটা এরকম তরতর করে চরচর করে আসলে বেড়ে গিয়েছে বাড়তে বাড়তে সেইটা নয় কোটি ছাড়িয়ে গেছে দশ কোটি হয়নি আর আশি লাখ রুপির জন্য ওইটা নিয়ে এখন একটুখানি বলতে পারেন যে না দশ কোটি হলে তো বিষয়টা একটা রাউন্ড ফিগার থাকতো বাট স্টিল এই অঙ্কটাতে মুস্তাফিজ যে বিক্রি হবেন এইটা আসলে কিছুটা মানে প্রত্যাশার চেয়ে আসলে কিছুটা বেশি সেইটা নিঃসন্দেহে বলতেই হবে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে আইপিএলে তো আমাদের পোস্টার বই হয়ে দীর্ঘ একটা সময় ধরে এই সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানই ছিলেন মুস্তাফিজ সেই লিগাসিটা টেনে নিয়ে যাচ্ছেন এবং এইবার তার এই ভিত্তিমূলের দিক থেকে আমি যেটা বলছিলাম নতুন একটা স্ট্যান্ডার্ড তিনি সেট করে দিলেন এবং সেই জায়গাটাতে আমাদের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার টেকনিক্যালি মুস্তাফিজুর রহমানই আগে ছিলেন ধরেন গত বছর তিনি যে দিল্লি ক্যাপিটালসে জ্যাক ফ্রেজার ম্যাগার্গের বদলি হিসাবে রিপ্লেসমেন্ট হিসাবে যে খেলেছিলেন সেই ফ্রেজার ম্যাগার্গের দাম ছিল যেহেতু ছয় কোটি রূপে সেইটাই মুস্তাফিজের মূল্য হয়েছে বাট তিনি তো আসলে শেষে গিয়ে খেলেছেন মাত্র তিনটা ম্যাচ ফলে ওইটাকে ব্র্যাকেটবন্দি যদি করে রাখি তাহলে আমাদের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মূল্য ছিল মাশরাফি বিন সেই যে দুই হাজার নয় সাল সেই যে জুহি চাওলা এবং প্রীতি জিনটা কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাবের দুই কর্ণধারের মধ্যে যে লড়াই মাশরাফিকে নিয়ে সেই স্মৃতিটাই কিন্তু আজকে আবার একটুখানি উস্কে উঠলো মুস্তাফিজকে নিয়ে যেরকম লড়াইটা হয়েছে মাশরাফি শেখে সেইবার কলকাতা নাইট রাইডার্স ফাইনালি তারা কিনে নিয়েছিল ছয় লাখ ডলারে এবং সেইটা বাংলাদেশি মুদ্রায় তখনকার হিসাবে চার কোটি টাকার কিছুটা বেশি ছিল আর মুস্তাফিজের কথা যেটা বললাম যে গত যেটা ছিল ছিল যে কোটি রুপি কিন্তু ছয় যেহেতু তিনটা ম্যাচ খেলেছেন ওইটাকে আসলে এক পাশে সরে গেছে ফলে মাশরাফিকে ছাড়িয়ে তিনি ফুল সিজনের জন্য যদি আমি বলি যে সবচেয়ে বেশি যেটা ছিল মাশরাফির ধরেন চার কোটি টাকার একটু বেশি এখন সেইটা মুস্তাফিজের হয়ে গেল প্রায় সাড়ে বারো কোটি টাকা মুস্তাফিজ নিজেও কিন্তু আইপিএলে তো দীর্ঘ সময় ধরে তিনি খেলছেন এবং সেইখানটাতে তার নিজের ক্ষেত্রে এখন পর্যন্ত সবচেয়ে বেশি টাকা দুই হাজার সালের নিলামে মুম্বাই ইন্ডিয়ানস তাকে কিনে নিয়েছিল দুই কোটি বিশ লাখ রুপিতে সেইখান থেকে এইবার এই প্রায় সাড়ে বারো কোটি টাকা কিংবা নয় কোটি বিশ লাখ রুপিতে বিক্রি হওয়াটা এটা একটা অনেক অনেক বড় লাভ হ্যাঁ মুস্তাফিজের পারফরমেন্স যদি আপনি বিবেচনা করেন খুবই কনসিস্টেন্ট আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও এই বছর বিশ ম্যাচে তার ছাব্বিশটা উইকেট রয়েছে বাংলাদেশের মধ্যে সেকেন্ড হাইস্ট উইকেট টেকার এবং এই আইপিএল এর দলগুলোর ক্ষেত্রে যেটা হয় একটা এক্সপেক্টর তারা চায় খোঁজে ওই ডেথ ওভারের স্পেশালিস্ট মুস্তাফিজ উইকেট টেকার মুস্তাফিজ এই সবগুলো বিষয়ে আসলে বিবেচনা এসেছে আইএল টি টোয়েন্টি চলছে সেইখানটাতেও মুস্তাফিজ খুব ভালো বোলিং করছেন গতবার ওই দিল্লির যে রিপ্লেস প্লেয়ার হিসেবে গিয়ে তিনটা ম্যাচ খেলেছেন সেইখানটা তো তিনি চার উইকেট পেয়েছেন ভালো করেছেন তার আগের বছরে চেন্নাই সুপার কিংসে যে খেলেছিলেন নয় ম্যাচে চোদ্দ উইকেট ছিল তার এবং সেইখানটাতে তো একসময় পার্পল ক্যাপও তার ছিল সর্বোচ্চ হায়েস্ট উইকেট টেকার হিসেবেই কিন্তু ওই আইপিএলটা তিনি ছেড়ে এসেছিলেন বাংলাদেশের হয়ে ন্যাশনাল টিমের কমিটমেন্টের কারণে সো এইবারও আসলে পুরো আইপিএল তিনি খেলতে পারবেন কি পারবেন না বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে সেইটা নিয়ে একটা ধোয়াশার জায়গা আসলে ছিল যে ওই সময় আমাদের নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ রয়েছে ফলে মুস্তাফিজকে ফুল আইপিএল খেলতে পারবেন কিনা তাকে নিয়ে দলগুলোর আগ্রহের জায়গাটা কি আসলে ওরকম তৈরি হবে কিনা কিন্তু দেখা গেছে যে দলগুলো ওই জায়গাটাতে মুস্তাফিজের জন্য তিনটা দল আসলে ঝাঁপিয়েছে প্রবলভাবে ঝাঁপিয়েছে শুরুটা করেছিল চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজের পুরনো দুই দুই ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি এবং সেই তাদের এই মুস্তাফিজের দুই কোটি রূপে বেস প্রাইসটা বাড়াতে বাড়াতে সেটা চার কোটি সাড়ে চার কোটি যখন হয়ে যায় মনে হয়েছিল যে একবার শেষ হয়ে যাবে সেইখান থেকে আবার রিস্টার্ট হয়ে মোটামুটি পাঁচ কোটি চল্লিশ লাখের দিকে ওই সময় গিয়ে দিল্লি ক্যাপিটালস হাল ছেড়ে দেয় চেন্নাই সুপার কিংস ভেবে গেছে যে ঠিক আছে ওই সাড়ে পাঁচ কোটি রুপির মতো ওইখানটাতে আমরা মুস্তাফিজকে পেয়ে গেছি তখনই মঞ্চে প্রবেশ করে কলকাতা নাইট রাইডার্স কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএলের মিনি অপশনটাতে তারা সবচেয়ে বেশি পারচেস পাওয়ার নিয়ে নেমেছিল এবং সেইটার প্রতিফলনও আমরা দেখেছি ক্যামেরন গ্রিনকে তারা হচ্ছে গিয়ে ভাই সবচেয়ে বিদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি মূল্যে নিয়ে নিয়েছে পঁচিশ কোটি রুপির উপরে ইনফ্যাক্ট মাতিশা পাথিরানাকে তারা আঠারো কোটি রুপিতে নিয়ে নিয়েছিল সেই কারণেই আমার একটু মনে হয়েছিল যে ওই নিলামটা দেখার সময় মুস্তাফিজ আরও একজন বিদেশি পেস বোলারের জন্য কি তারা ঝাঁপাবে কি না যেহেতু পাথিরানা বিদেশি পেস বোলার তার জন্য এই আঠারো কোটি রুপি তারা খরচ করে ফেলেছে কিন্তু কলকাতার নাইট রাইডার্স খুবই এগ্রেসিভলি মুস্তাফিজের জন্য ঝাঁপিয়েছে চেন্নাই সুপার কিংস তাদের সঙ্গে লড়াই করেছে বটে এবং সেই লড়াই করতে করতে সাড়ে পাঁচ কোটি রুপি থেকে এটা বাড়তে বাড়তে নয় কোটি পর্যন্ত চলে যায় আর কলকাতা নাইট রাইডার্স যখন নয় কোটি বিশ লাখ রুপি ডাক দিল কল করলো চেন্নাই সুপার কিংস আর পেরে ওঠেনি আর তখন কলকাতার পাচেস পাওয়ারটাও আসলে বেশি ছিল সো এই ওভারঅলি তাদের বেশি ছিল তারা ওই চৌষট্টি কোটি তিরিশ লাখ রুপি নিয়ে শুরু করেছিল তারা তেরোটা স্লট ফিল করার অপশন ছিল ছয়জন বিদেশি তাদের নেওয়ার অপশন ছিল ফলে কলকাতা যে আসলে এই জায়গাটাতে মুস্তাফিজের জন্য ঝাঁপাতে পারে একজন বিদেশি পেস বোলারের ওই জায়গাটাতে সেটা বোঝাই যাচ্ছিল এবং প্রত্যাশিতভাবেই কলকাতা বলেন চেন্নাই বলেন এবং দিল্লি বলেন এই ফ্র্যাঞ্চাইজিগুলোর নামে আমি আগে ভিডিও করেছিলাম সেই আলোচনাটা তো বলেছিলাম তারাই আসলে মুস্তাফিজের জন্য এইখানটাতে চাপিয়েছে তবে প্রাইসটা যে আসলে এত উঠে যাবে এই পর্যায়ে চলে যাবে সেইটা ভাবা যায়নি মুস্তাফিজ এই জায়গাটাতে ডিজার্ভিংলি হচ্ছে গিয়ে যেহেতু নিলামের ওই অবস্থায় ওই জায়গার প্রেক্ষাপটে অন্যান্য দলগুলো যেভাবে সাজিয়েছে এই দলগুলোর ক্ষেত্রে তাদের ওই একজন পেস বোলারকে তারা যেভাবে নিতে চেয়েছে সেই কারণে নিলামে অনেক ইন্টারেস্টিং জিনিস হয় ভারতের ওই যে আনক্যাপ প্লেয়ারদের চোদ্দো কোটি রুপি দাম উঠে গিয়েছে না সো ওই একটা জায়গা থেকে আমার কাছে মনে হয় যে মুস্তাফিজের জন্য যেহেতু প্রথমে দুইটা ফ্র্যাঞ্চাইজি আবার দিল্লি সরে যাওয়ার পর চেন্নাইয়ের সঙ্গে কলকাতা ইউনাইটেডের যোগ ফলে তিনটা ফ্র্যাঞ্চাইজি যখন এগ্রেসিভলি নিলামের ওই মোটামুটি আপনি বলতে পারেন শেষ প্রান্তের দিকে গিয়ে তার জন্য ঝাঁপায় তখনই আসলে মুস্তাফিজের দামটা ওইভাবে চট চটচট করে বেড়ে গিয়েছে বাট ইট ডিজার্ভস ইট ডেফিনেটলি আপনি তার আইপিএলের রেকর্ড যদি দেখেন ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ উইকেট তার সাকিব আলহাসানকে ছাড়িয়ে গেছেন গতবারই তিনি সাকিবের একাত্তর ম্যাচে তেষট্টি উইকেট আমি যেটা বলছিলাম যে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে মানে আইএল টি টোয়েন্টিতে এই মুহূর্তে তিনি ভালো খেলছেন সেটাও হয়তো দলগুলোর ক্ষেত্রে কাজ ব্যাক অফ দ্য মাইন্ডে কাজ করেছে এবং এক্সপেক্টর মুস্তাফিজের আইপিএল এর অভিজ্ঞতা মুস্তাফিজের সেইগুলো মুস্তাফিজকে আসলে তার প্রাইসটা ড্রাইভ করেছে এত উপরে আসলে নিয়ে গিয়েছে এখন মুস্তাফিজের এই কলকাতা নাইট রাইডার্সে যখন তিনি খেলবেন কলকাতার সমর্থক তো এমনিতেই এই বাংলাদেশের এমনি এই ক্রিকেট সমর্থকদের মধ্যে প্রবলভাবেই রয়েছে কলকাতা আমাদের সঙ্গে সেই ভাষার যেই ব্যাপারটা রয়েছে বাংলা ভাষায় কথা বলি সব কিছু মিলে সেটা তো আছে আর এবার যখন মুস্তাফিজও খেলবেন কলকাতা নাইট রাইডার্সে তখন তো বাংলাদেশ থেকে সেই প্রবল সমর্থনটা কে কে আর পাবেই সেটা বলে দেয় যে মুস্তাফিজের আসলে পুরো ওভারঅল কলকাতার টিমটা কেমন হলো সেইখানে ইলেভেনে তার খেলার চান্স কতটা কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে সেগুলো নিয়ে তো আলোচনা বিস্তারিত ওইসব জায়গাগুলো তো থাকছেই কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে যে মুস্তাফিজের এই নয় কোটি বিশ লাখ রুপি কিংবা বারো কোটি চল্লিশ লাখ টাকা কিংবা প্রায় ম্যাচ প্রতি মানে ম্যাচ প্রতি প্রায় এক কোটি টাকা করে যে তিনি পাবেন এইটা আসলে সবার জন্য একটু মানে একটু সারপ্রাইজিং হয়ে আসলো একটা আনন্দদায়ী বিস্ময় হয়ে আসলে এসেছে বাংলাদেশি ক্রিকেটার ছাড়া আইপিএল হচ্ছে না বাংলাদেশের ক্রিকেটার আইপিএলে থাকছেন অন্য কেউ দল পাবেন কেন ওইটা আমি যখন এই ভিডিওটা করছি তখনও তো আসলে অপশনটা চলছিলো আমি দেখছিলাম যে তাস্কিন দল পাননি তো অন্য কেউ যদি দল পান বা আলোচনা সেটা নিয়ে আলোচনা এখানে করা যাবে কিন্তু মুস্তাফিজ এই জায়গাটাতে বাংলাদেশের পোস্টার বয় হিসাবে আইপিএলে তিনি প্রতিনিধিত্ব করছেন এবং কলকাতা নাইট রাইডার্সে করছেন এবং সেইটা ম্যাচ প্রতি প্রায় এক কোটি টাকার বিনিময়ে